গল্পের শুরুতে দেখা যায় পায়েল তো ক্রিশকে ধরে এনেছে বিনুর কাছে ক্ষমা চাওয়ানোর জন্য। এদিকে বিনু তো রান্নাঘরে রান্না করছিল। বিনু তো ঠিক লক্ষ্য করে যে পায়েল ক্রিশকে ধরে এনেছে। বিনু তখন মনে মনে বলছে, সৌরবাবু এবার আপনি দেখতে পাবেন শুধু আপনার রাগ হয় না, আমারও রাগ হয়। এরপর ক্রিশ তো রান্নাঘরে আসে, এসেই বিনুর রাগ ভাঙানোর চেষ্টা করছে। বিনু তখন ক্রিশকে বলছে যে আপনি তো নিজের ইচ্ছা এখানে আসেননি, অন্যের ইচ্ছা এখানে এসে আমার রাগ ভাঙাচ্ছেন। এরপর দেখা যায় ক্রিশ অনেক কষ্ট করে বিনুর রাগটা ভাঙায়। অপরদিকে মোহিনীমা আর চন্দনা রান্নাঘরে এসে আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে ক্রিশ আর বিনুর কাণ্ড দেখছে। চন্দনা মোহিনীমাকে বলছে যে দিদি, মোমটা তো মনে হয় গলে যাচ্ছে। মোহিনীমা তখন চন্দনাকে বলছে, এবার এমন ব্যবস্থা করেছি মোম গলবে কিন্তু মোমবাতি আর জ্বলবে না। মোহিনীমা তো বিনুর জন্য আবারও একটা বড় ফাঁদ পেতেছে। মোহিনীমা রান্নাঘরের ভেতরে ঢুকে গিয়ে বলছে যে ক্রিশ বেটা, তুমি এখানেই আছো? কাল প্রজাতন্ত্র দিবস, আর কালকে জেলের মধ্যে পতাকা উত্তোলনে আমাকে ইনভাইট করেছে। ওখানে নাচ গান খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে, আর আমি চাই ওখানে কাল বিনু গিয়ে একটা দেশের গান গেয়ে সকলকে শোনাবে। বিনু তো এবার ভয় পেয়ে যায়, মোহিনীমাকে বলছে, কিন্তু আমি তো কখনো দেশের গান গাইনি মোহিনীমা। মোহিনীমা বলছে, তুমি নিশ্চয়ই পারবে, কাল কিন্তু আমরা সকাল সকাল সবাই বেরোবো, তাড়াতাড়ি রেডি হয়ে নিও, ঠিক আছে? এরপর পরের দিন সকালে বাড়ির সকলে মিলে তো জেলে চলে যায়। প্রথমে মোহিনীমা স্টেজে উঠে কিছু ভাষণ দিয়ে দেয়। এরপর মোহিনীমা মাইকটা নিয়ে বিনুর হাতে ধরিয়ে দেয় কিছু বলার জন্য, যাতে বিনু সকলের সামনে অপমানিত হয়। এবার বিনু যখন কিছু বলতে যাবে তখনই দেখা যায় রুক্মিণী পাগলের মতন কোথা থেকে যেন ছুটে ছুটে আসছে, আর পেছনে আরো দুজন জেলের কয়েদি ছুটে ছুটে আসছে। রুক্মিণী এসে বিনুর পুরো পায়ে পড়ে, বিনুকে শুধু বাঁচাও বাঁচাও বলে চেল্লাচ্ছে। রুক্মিণীর পেছনে কিছু কয়েদি এসে রুক্মিণীকে মারার চেষ্টা করছে। রুক্মিণী তো বিনুর পেছনে গিয়ে লোকাচ্ছে, যেখানে সেখানে লোকাচ্ছে। তখনই সেখানে থাকা পুলিশগুলো বলছে যে এই পাগলটাকে এক্ষুনি নিয়ে গিয়ে আবার জেলে ঢুকিয়ে দাও। এবার তো বিনুর খুব গায়ে লাগে। বিনু পুলিশ অফিসারটাকে বলছে যে দারোগাবাবু, উনি পাগল নয়, উনি ভালো মানুষ, ওনাকে ছেড়ে দিন। এবার বিনু রুক্মিণীকে বাঁচানোর জন্য পাগলের মতন করছে, সকলের কাছে হাতে পায়ে ধরছে যে ওনাকে যাতে ছেড়ে দেয়, মানে রুক্মিণীকে। মোহিনীমা তখন জেলার সাহেবকে বলছে যে জেলার সাহেব, আমার বৌমার কথাটা একটু রাখুন, ওকে কিছুক্ষণের জন্য এখানে থাকতে দিন। আসলে ও আমাদের কিছুদিন আগে বাড়ির ক্ষতি করার জন্য এখানে ভুলবশত চলে এসেছে। আসলে কিছুদিন আগে আমার ছেলে আর বৌমাকে খুন করার চেষ্টা করেছিল, তাই আজ ও এই শাস্তি ভুগছে। তাই দয়া করে যদি আপনি কিছুক্ষণের জন্য ওকে এখানে থাকার অনুমতি দিতেন তাহলে খুব ভালো হতো। জেলার সাহেব তখন মোহিনীমাকে বলছে, আপনি যখন এত করে বলছেন তাহলে উনি এই অনুষ্ঠানের শেষ অবধি থাকতে পারেন। এরপর রুক্মিণীর হাতে দড়ি বেঁধে একটা সাইডে ফেলে রাখে। বিনুর তো সেটা দেখে খুব কষ্ট হয়। ক্রিসেরও তো মনে মনে রুক্মিণীর সেই আগেরকার কথাগুলো মনে পড়ছে, খুব কষ্ট লাগছে ক্রিসেরও। এরপর বিনু তো সকলকে একটা সুন্দর গান শোনায় আর তারপরে কিছু বক্তৃতা দিয়ে নিজের দায়িত্ব পালন করে। তখনই সেখানে থাকা একটা লোক মোহিনীমাকে বলছে যে আপনার বৌমা খুব গুণবতী, এইটুকু বয়সে এত সুন্দর ভাবনা চিন্তা যে ধারণাই করা যায় না। এরপর বিনুরা যখন বাড়ি যেতে যাবে তখনই তো রুক্মিণী আবার পাগলামি শুরু করে। বিনুর তো রুক্মিণীর এমন অবস্থা দেখে খুব কষ্ট পায়। বিনু তখনই কাঁদতে কাঁদতে মোহিনীমাকে বলছে, মোহিনীমা আপনার সঙ্গে আমার একটা খুব জরুরি কথা আছে। মোহিনীমা তখন বলছে যে বাড়িতে গিয়ে কথা হবে চলো। বিনু তখন বলছে না না, এখানেই যা বলার বলতে হবে মোহিনীমা, খুবই দরকারি কথা। মোহিনীমা আমি চাই যে সৌরে বিবিকে ছাড়িয়ে আমাদের বাড়িতে নিয়ে যেতে। মোহিনীমা তো শুনেই পুরো অবাক। ক্রিস তখন বিনুকে বলছে যে তুমি এটা কি বলছো বিনু? বিনু তখন বলছে যে আমি জানি আমার কথাগুলো আপনাদের ভালো লাগছে না, কিন্তু এটাই করতে হবে। কিন্তু আপনারা বিশ্বাস করেন সৌরে বিবির এমন অবস্থা আমি নিজের চোখে কিছুতেই দেখতে পাচ্ছি না। মোহিনীমা তো বিনুর কোনো কথাই শুনছে না। এদিকে রুক্মিণী তো পুরো পাগলের মতন করছে, কেউ ওকে তো সামলাতে পারছে না। বিনু সেগুলো দেখে মোহিনীমাকে আবারও গিয়ে বলছে, মোহিনীমা আমার কথাটা শুনুন মোহিনীমা, আমি জানি সৌরে বিবি আমাদের অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, আমিও চেয়েছিলাম যে সৌরে বিবির শাস্তিটা হোক, কিন্তু আমি কখনো চাইনি যে সৌরে বিবির এমন অবস্থা হোক, এরকম ক্ষতি হোক। তাই চলুন না একটু ওনাকে ছাড়িয়ে নিয়ে আসবেন। কিন্তু আমার মনে হয় সৌরে বিবি যদি এখানে থাকতে থাকতে কবে যদি মরেও যায়। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে নতুন কোনো পর্বের আপডেটের সঙ্গে।